যে ব্যক্তি এই দুই ঠোঁটকে হেফাজত করতে পারবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার জান্নাতের জিম্মাদারি আমি রাসূল নিলাম। বলেন সুবহানাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة أو كما قال النبي عليه الصلاة والسلام। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দুই ঠোঁটের মধ্যখান অর্থাৎ নিজের জবানের এবং দুই পায়ের মধ্যখান অর্থাৎ লজ্জাস্থানের হেফাজত করতে পারবেন, আমি রাসূল তাকে জান্নাতের সুসংবাদ দিলাম। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়টা জিনিসের কথা বলছি?
দুইটা জিনিস।
দুইটা। এক নম্বরে জবান, এক নম্বরে জবান, দুই নম্বরে লজ্জাস্থান। আজকে আমার আলোচনার বিষয় এই জবানের একটা অংশ নিয়ে। আমরা জবানের দ্বারা যত গুনাহ করি, এই দুনিয়াতে যত সমস্যা, যত ভেজাল, সব জবানের কারণে। কিসের কারণে? নিয়ন্ত্রণহীন কথা, উল্টা পাল্টা কথা, ভেজাল লাগানোর কথা, যত কিছু এই জবান দিয়ে বের হয়, যার জবান যত হেফাজত তার সমস্যা তত কম, যার জবান যত বেফাস চলে তার সমস্যা তত বেশি। কথা বলেন। পর্দার অন্তরালে মা এবং বোনেরা, পর্দার বাহিরে বাবা এবং ভাইরা, প্রত্যেকে মনোযোগ দিয়ে শুনেন। এই জবানের যত সমস্যা, জবানের যত গুনাহ, এই জবানের গুনার মধ্যে একটা মারাত্মক গুনার নাম হচ্ছে গীবত। মারাত্মক গুনার নাম কি? গীবত। এখন আপনি বলবেন, হুজুর আপনি আজকে গীবতের আলোচনা করতে আইছেন, আমরা তো এগুলা জানি, আমরা এগুলা জানি। এখন বলেন, জানি লাভ আছে না মানায় লাভ আছে?
মানায় লাভ।
জানায় লাভ না মানায় লাভ? মানায় লাভ। এখন আমরা জানি আর মানি না, এই জানা আর না মানার মধ্যে কোনো লাভ আছে? নাই। এখন গীবত কারা করে? এই গীবত থেকে ইমাম সাহেবও বাদ নাই, মুয়াজ্জিন সাহেবও বাদ নাই, মোহতামিমও বাদ নাই, সহকারীও বাদ নাই, নারীও বাদ নাই, পুরুষও বাদ নাই। সমাজের প্রতিটা শ্রেণীর মানুষ এই গুনাহের সাথে লিপ্ত আছে। কি মসজিদ বলেন, কি মাদ্রাসা বলেন, দোকান বলেন, ঘর বলেন, স্কুল বলেন, অফিস বলেন, আদালত বলেন, রাস্তা বলেন, সব জায়গায়, মজলিস বলেন, বন্ধুর আড্ডা বলেন, পরিবারের আলোচনা বলেন, সব জায়গায় এই গুনার চর্চা কম না অনেক বেশি? হ্যাঁ, কম না অনেক বেশি? অনেক বেশি। এই গুনাহ কি শুধু নারীরা করে না পুরুষও করে? হ্যাঁ, নারী করে না পুরুষও করে? পুরুষ।
এখন আসেন, গীবত কাকে বলে? আমি আগেই বলেছি, এই মজলিস থেকে আপনাকে কোনো একটা মেসেজ দিয়ে বাড়িতে যাইতে হবে যে আমি আজকে থেকে ওয়াদা করলাম নামাজ ছাড়বো না, আজকে থেকে ওয়াদা করলাম রসুলের সুন্নাহ ছাড়বো না, আজকে থেকে ওয়াদা করলাম মিথ্যা বলা ছেড়ে দিব, আজকে থেকে ওয়াদা করলাম আরেকজনের হক নষ্ট করে খাবো না, আজকে থেকে ওয়াদা করলাম আমি এই অন্যায় করব না। এই রকম যে কোনো একটা ওয়াদা, একটা আমল শিখে যদি আপনি অনুশীলন করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হইতে পারেন, আপনার মাহফিলে আসাও সার্থক, যারা মাহফিল করেছে তাদের মাহফিল করাও সার্থক, যারা সহযোগিতা করেছে তাদের সহযোগিতা করাও সার্থক।
ঠিক।
প্রিয় ভাইরা আমার, গীবত আরবি শব্দ, গীবত আরবি শব্দ, বাংলায় বলে পরনিন্দা, পরচর্চা। কোন ব্যক্তির অনুপস্থিতিতে তার এমন বিষয়ে কথা বলা, কোন দুষ্ত্রুটি নিয়ে কথা বলা, যেটা ওই ব্যক্তি শুনলে মনে কষ্ট যাবে, এই রকম আলোচনা করাকে গীবত বলে। এইরকম আলোচনা করাকে কি বলে? গীবত বলে। এক সাহাবী এসে রাসূলুল্লাহ বললে, ইয়া রাসূলুল্লাহ, গীবত কাকে বলে? রাসূলুল্লাহ বলল, তোমার ভাইয়ের এমন কোন আলোচনা তুমি করা যে আলোচনা তোমার ভাই পরে শুনলে তার মনে কষ্ট যাবে। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি এই দোষ ত্রুটি তার মধ্যে থাকে, রাসূল বলেন যদি দোষ ত্রুটি থাকে তাহলে গীবত হবে, আর যদি দোষ ত্রুটি না থাকে তাহলে অপবাদ হবে। ওটা আরো বড় গুনাহ, ওটা আরো বড় গুনাহ। এখন আমাদের দেশে আমরা যারা ওলামায়ে কেরাম, আমরা যারা দিনদার, নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দাড়ি সাদা হয়ে গেছে, তারাও গীবত করে। তারাও কি করে বলেন না? তারাও কি করে?
গীবত করে।
গীবতের গুনাহ থেকে বাঁচাওয়ালা লোকের সংখ্যা সমাজে বেশি না কম?
বেশি।
অনেক কম, অনেক কম। গীবত করে না এরকম লোক খুঁজে পাওয়া মুশকিল। প্রিয় ভাইরা আমার, কোরআনুল কারীমে আল্লাহ বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান। গীবতের বিষয়ে আল্লাহ কোরআনে কি বলেন আগে আমাকে এটা জানা দরকার, এরপরে রাসূলুল্লাহর হাদিস কি বলে আমার এটা জানা দরকার, এরপর আমি সিদ্ধান্ত নিব গীবত কি আমার করা এখন ছেড়ে দেওয়া দরকার না পরে ছাড়লেও হবে। আমি একলা গীবত ছাড়বো না, আমার পরিবারের সবাইকে ছাড়াইতে হবে। আমি গীবত ছেড়ে দিব নাকি আমার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও গীবত ছাড়তে বলবো, এই সিদ্ধান্ত আমাকে নিতে হবে। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা মাইতান। আল্লাহ পাক বলেন, তোমরা একে অপরের গীবত করো না, পরনিন্দা করো না। এবার আমি হয়তো আল্লাহকে বললাম, আল্লাহ কেন আমি গীবত করব না, পরনিন্দা করব না? আল্লাহ বলেন, আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমরা কি কেউ পছন্দ করো তোমার মৃত ভাইয়ের গোশত খাওয়ার ক্ষেত্রে? অর্থাৎ তোমার ভাই মারা গেছে, মারা যাওয়ার পর তোমার ভাইয়ের শরীরে যে গোশত থাকে, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো এই গোশত খাবে? এরকম কেউ কি আছে?
না।
কথা বলেন, এরকম কেউ আছে?
না।
মরা ভাইয়ের গোশত খাইতে রাজি আছেন কে? কি হাত তোলেন। মরা ভাইয়ের গোশত খাইতে রাজি আছেন কে? কেউ খাবেন?
না।
কেউ খাবেন? কেন খাবেন না? এটা হারাম। এক নম্বরে এটা কি?
হারাম।
হারাম। এবার হারাম বাদ দিলেও এটা দৃষ্টিকটু বিষয়। মানুষের গোশত মানুষে মানুষের গোশত মানুষে খায় না।
খায় না,
আল্লাহ বলেন, আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমাদের মধ্যে কি এরকম কেউ আছো যে তোমরা তোমাদের মরা ভাইয়ের গোশত খাইবা? সাহাবায়ে কেরাম তখন বলল, ইয়া রাসূলুল্লাহ, এরকম তো কেউ করার কথা না। এরপর আল্লাহ বলে, ফাকারিহতুমুহু, আমি জানি তোমরা এটা অপছন্দ করো। ঠিক তেমনি ভাবে মরা ভাইয়ের গোশত খাওয়া যেরকম অপছন্দনীয়, ঘৃণার পাত্র, হারাম, একজন ভাই আরেকজন মুসলমান ভাইয়ের গীবত করা এর চেয়ে নিকৃষ্টতম হারাম। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে গীবত করা হালাল না হারাম?
হারাম।
আগে এটা বুঝেন, গীবত হালাল না হারাম? সবাই বলেন হালাল না হারাম?
হারাম।
পর্দার আড়ালের মা বোনেরা যারা আছেন, আল্লাহর হস্তে মনোযোগ দিয়ে একটু শুনেন। বলেন, গীবত করা হালাল না হারাম?
হারাম।
এ কথা ফাইনাল। গীবত কি?
হারাম।
হারাম। এটা কখনো হালাল হওয়ার সুযোগ নাই। এবার আসেন, আপনি বলবেন আমি তো গীবত করি না। আমাদের মা এবং বোনেরা দুইজন যখন একসাথ হয়, হয় কি না? হওয়ার পরে একজন আরেকজনের কাছে আরেকজনের ব্যাপারে মন্তব্য করে কিনা? একজন এসে একজনের কাছে বলে, ভাবি দেখছেন অমুকের বউ, মানে আমগো মাইজ্জা মিয়ার বউ অথবা আমাদের সেজো ভাইয়ের ওয়াইফ অথবা ওনার স্ত্রী এই কাজটা যে করছে, ওনার এই কাজটা করা ঠিক হয়েছে নি? না করলেও তো চলতো, ওনার এই কাজটা করা ঠিক হয় না, উনি আসলে মানুষ হিসাবে ভালো না। এই যে কথা বলছে, এটার নামই গীবত। এটার নামই কি?
গীবত।
অথবা কোন ব্যক্তি কৃপণ আছে না এরকম, মানে একটু হিসাব করে চলে, আপনি আরেকজনের কাছে গিয়ে বলতেছেন, ভাই এই লোকের কথা বলিয়েন না, এই লোক দুনিয়ার কিপটা, নিজেও খায় না, পরিবারেও খাওয়ায় না, বউরে কাপড় চোপড় কিনে দেয় না, ছেলে মেয়েরে কাপড় চোপড় কিনে দেয় না, শুধু টাকা ইনকাম করে আর ব্যাংকে জমায়, টাকা ইনকাম করে আর বিল্ডিং করে, টাকা ইনকাম করে আর জায়গা জমিন কিনে। এটার নাম গীবত। এটার নাম কি? এই গীবত করে পুরুষেরা। এই গীবত করে কারা? পুরুষেরা। মহিলারা করে মহিলা কেন্দ্রিক গীবত, পুরুষেরা করে পুরুষ কেন্দ্রিক গীবত। এরপরে আরো একটা গীবত আছে, মানুষের মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে। মানুষের মধ্যে ভুল ত্রুটি মানুষকে সাদা বানায় কে?
থাকতে পারে। আল্লাহ।
বলেন, কালো বানায় কে?
আল্লাহ।
চেহারা সুন্দর বানায় কে?
আল্লাহ।
চেহারার মধ্যে অন্যরকম বানায় কে?
আল্লাহ।
এখন কোন কারণে কোন মানুষের হয়তো চেহারাটা একটু দেখতে সুন্দর না, গায়ের রং কালো, এখন একজন আরেকজনের বাবুরে এতার হুলার মতো বেড়ে অত্র এলাকায় আর নাই। কথা বলেন, এরকম বলে কি না? বলে না? অমুকের ফুতের বউ, মানে ছেলের বউ, আহা কি বিয়ে করা এনেছে, এটা বউ না অন্য কিতা, এটা বুঝাও তো মুশকিল। বলে কি না? এটার নাম গীবত। এটার নাম কি? গীবত। এই গীবতের সাথে আমাদের মা বোনেরা জড়িত আছে না নাই?
আছে।
মা বোনেরা শুনে রাখেন, এই কাজ হারাম। বলেন, এই কাজ হারাম। মদ খাওয়া যেরকম হারাম, গীবত করা হারাম। সুদ খাওয়া যেরকম হারাম, গীবত করা হারাম। এবার বলেন, এই গীবতের সাথে আমাদের ইমাম সাহেব যারা আমরা জড়িত আছি না নাই?
আছে।
হ্যাঁ, ইমাম সাহেব মুয়াজ্জিনের বিরুদ্ধে কমিটির কাছে বলে কিনা?
বলে।
মুয়াজ্জিন সাহেব ইমাম সাহেবের বিরুদ্ধে কমিটির কাছে বলে কিনা?
বলে।
তো বললে এটা কি গীবত কিনা?
গীবত।
স্বামী স্ত্রীর বিরুদ্ধে আরেকজনের কাছে, স্ত্রী স্বামীর বিরুদ্ধে আরেকজনের কাছে, বলেন তো গীবত করে কিনা? গীবত হলো আরেকজনের অনুপস্থিতিতে তার কোন দোষ ত্রুটি অন্যের কাছে বর্ণনা করা। বলেন, আরেকজনের অনুপস্থিতিতে তার কোন দোষ ত্রুটি অন্যের কাছে বর্ণনা করার নাম কি?
গীবত।
বলেন, অন্যের কাছে বর্ণনা করার নাম কি? গীবত। গীবত হালাল না হারাম?
হারাম।
এ জোরে বলেন, হালাল না হারাম?
হারাম।
গীবত করলে সওয়াব না গুনাহ?
গুনাহ।
কত ছোট গুনাহ না বড় গুনাহ?
বড় গুনাহ।
কবিরা গুনাহ। কি গুনাহ? কবিরা গুনাহ। তাহলে গীবত করা যাবে গীবত করা যাবে মনে থাকবে?
না। না।
এই জন্য আল্লাহ বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান, ও আমার বান্দারা, তোমরা কেউ একজন আরেকজনের গীবত করো না। আইয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের মধ্যে কি এমন কেউ আছো যে পছন্দ করো আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমাদের মরা ভাইয়ের গোশত খাবেন। ফাকারিহতুমুহু, তোমরা নিশ্চয়ই এটাকে অপছন্দ করো। এরপর আল্লাহ বলল, ওয়াত্তাকুল্লাহ, সুতরাং তোমরা ভয় করো কাকে?
আল্লাহকে।
বলেন, ভয় করব কাকে? আল্লাহকে। এখন গীবত করার জন্য আমার আপনার প্রতিটা কথার হিসাব দিতে হবে কার কাছে?
আল্লাহর কাছে।
যে ব্যক্তি এই ধারণা রাখে, এই চিন্তা যার মধ্যে আছে, সে কখনো বেহিসাবি কথা বলতে পারে না। আরেকজনের গীবত করার সুযোগ কোথায়? গীবত করার তো সুযোগ নাই, কারণ যে ব্যক্তির ধারণা এটা, আমার প্রতিটা কথার জন্য কাল কিয়ামতের মাঠে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। আমি যত কথা বলি, সব কথা আমার আমলনামায় একজন, দুইজন, যে ডান পাশে একজন, বাম পাশে একজন, দুইজন ফেরেশতা বসে আছে। আমি যা বলি, আমার সব কিছু লিপিবদ্ধ করা হয়। হয় কিনা? আল্লাহ কোরআনে বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। যে বান্দার প্রতিটা কথা, বান্দার প্রতিটা শব্দ, প্রতিটা লফজ, এইগুলোর হিসাব রাখার জন্য একজন হিসাব রক্ষক, একজন লেখনেওয়ালা বান্দার জন্য বরাদ্দ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আপনি রাতের অন্ধকারে যদি কারো গীবত করেন, ফেরেশতা লিখবে কিনা? দিনের আলোতে যদি কারো গীবত করেন, ফেরেশতা লিখবে কিনা? আপনি রুমের ভিতরে যদি কারো গীবত করেন, ফেরেশতা লিখবে কিনা? সুতরাং মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমার আপনার জিন্দেগীর প্রতিটা শব্দ আল্লাহ পাক সংরক্ষণ করে রাখতেছেন। কাল কিয়ামতের মাঠে আমার প্রতিটা শব্দের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। যেই ব্যক্তি প্রতিটা শব্দের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে, এই বিশ্বাস যার মধ্যে আছে, এই ব্যক্তি কখনো কোনো মানুষের গীবত করতে পারে না। কি কথা বলেন, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, আল্লাহ আমার আপনার প্রত্যেকটা অক্ষর, একেবারে প্রতিটা পদক্ষেপ আল্লাহ একেবারে প্রখরভাবে অবলোকন করতেছেন। প্রখরভাবে কি করতেছেন? অবলোকন করতেছেন। কেন? আল্লাহ বলেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আল্লাহ তোমাদের প্রতিটি বিষয়কে অত্যন্ত সতর্কতার সহিত সূক্ষ্মভাবে আল্লাহ পর্যবেক্ষণ করতেছেন। বলেন সুবহানাল্লাহ। এবার আপনি যদি অন্যের কথা আরেকজনের কাছে বলেন, বলেন তো এই কথা শুনে কে? আপনারা কি আছেন? আরেকজনের সমালোচনা বলেন তো শুনে কে? ওই ব্যক্তি না শুনতে পারে, কিন্তু শুনে কে? লেখে কে? ফেরেশতা। লেখে কে? ফেরেশতা। শুনে কে? আল্লাহ। কাল কিয়ামতের মাঠে ফেরেশতা আপনার আমলনামা আল্লাহর কাছে উপস্থাপন করবে। আপনি দেখবেন আমলনামায় যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, ইন্না লিল্লাহ, আমি তো নামাজ পড়ছি, কিন্তু আমার আমলনামায় এত গুনাহ কোত্থেকে আসছে? সব গীবতের গুনাহ। কিসের গুনাহ বলেন? কিসের গুনাহ? গীবতের গুনাহ।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, বলি আমিন।
আমিন।
তাহলে আমরা বুঝলাম গীবত কাকে বলে, কি বুঝছেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ, বুঝছেন তো? গীবত বলেন কবিরা গুনাহ না সগীরা গুনাহ? কবিরা গুনাহ। হালাল না হারাম? জোরে বলেন, হালাল না হারাম? হারাম। এবার আসেন, গীবত হত্যার চেয়ে, গীবত জেনা ব্যভিচার সুদের চেয়েও মারাত্মক বড় গুনাহ। আমরা যারা সমাজে বসবাস করি, আমাদের সমাজে সুদ আর ঘুষ আছে না নাই?
আছে।
এটা কি ছোট গুনাহ না বড় গুনাহ? কবিরা গুনাহ। হালাল না হারাম? হারাম। এই সব কিছু থেকেও মারাত্মক গুনাহ হচ্ছে সুদ খাওয়ার চেয়েও মারাত্মক গুনাহ গীবত, ঘুষ খাওয়ার চেয়েও মারাত্মক গুনাহ গীবত, জেনা করার চেয়েও মারাত্মক গুনাহ গীবত। অথচ এই গুনাহ নামাজিও করে, এই গুনাহ হাজী সাহেবও করে, এই গুনাহ আলেমেও করে, এই গুনাহ ইমামেও করে, এই গুনাহ মুয়াজ্জিনও করে। এই গুনার ব্যাপারে কোনো সচেতনতা আমাদের মাঝে নাই। এবার আপনি বলবেন, কিভাবে এটা এত বড় গুনাহ? গীবতের সাথে হক্কুল ইবাদ জড়িত, গীবতের সাথে হক্কুল ইবাদ জড়িত। অর্থাৎ আপনি যার গীবত করলেন, ওই ব্যক্তি যতক্ষণ আপনাকে ক্ষমা না করবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। কোন ব্যক্তি যদি বিবাহ বহির্ভূত সম্পর্ক কারোর সাথে করে ফেলে, শয়তানের ধোকায় পড়ে কারোর সাথে যদি অবৈধ সম্পর্ক তৈরি করে, আল্লাহর কাছে যদি সে খাস দিলে তওবা করে, জীবনে আর কোনোদিন গুনাহ করবে না, এটার ব্যাপারে শপথ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ মাফ করে দিতে পারেন। কিন্তু যে ব্যক্তি গীবত করলো, গীবত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ততক্ষণ পর্যন্ত মাফ করবে না, যতক্ষণ পর্যন্ত যার গীবত করা হইল তার কাছ থেকে ক্ষমা নিয়ে না আসবে। এই জন্য গীবতকারী যখন কাল কিয়ামতের মাঠে জান্নাতে যাওয়ার জন্য যখন পুলসিরাতের গোড়ায় আসবে, তখন তাকে জান্নাতে যাওয়ার জন্য পুলসিরাতে উঠতে দেওয়া হবে না, পুলসিরাতে উঠতে দেওয়া হবে না। হঠাৎ করে সে বলবে, কি ব্যাপার, আমার তো সব ঠিক আছে, আমাকে কেন পুলসিরাত পার হতে দেওয়া হয় না? ফেরেশতারা বলবে, তুমি যার গীবত করেছো তার কাছ থেকে গিয়ে আগে মাফ চেয়ে নিয়ে আসো। সে যদি মাফ করে তাহলে তুমি পুলসিরাত পার হতে পারবে, আর যদি মাফ না করে তুমি পুলসিরাত পার হয়ে জান্নাত পর্যন্ত পৌঁছার সুযোগ তোমাকে দেওয়া হবে না। তাহলে এবার বলেন, গীবত জেনার চেয়ে ছোট না বড়?
গীবত জেনার চেয়ে ছোট না বড়? তাই বলে আমি জেনাকেও ছোট করতেছি না, জেনার গুনাহ মারাত্মক গুনাহ, কিন্তু জেনার গুনাহ আপনি চাইলে দুনিয়াতে আল্লাহর কাছে খাস তওবা করে মাফ নিতে পারবেন। যদি আপনি বলেন যে আল্লাহ, আমার জিন্দেগিতে আমি আর কখনোই কাজ করব না, খালেস নিয়তে তওবা করলে আল্লাহ হয়তো তওবা কবুল করে আপনাকে মাফ করতে পারেন। কিন্তু যদি গীবতের গুনাহ যদি আপনি দুনিয়ায় থাকতে মাফ চেয়ে না যান, কিয়ামতের মাঠে গেলে আপনাকে নিজের নেক আমল দিয়া ওই গীবতের গুনার মাফ করাইতে হবে। কারণ দুনিয়াতে আপনি হয়তো গুনাহগুলো হাতে পায়ে ধরে মাফ নিতে পারবেন, আখেরাতে এইভাবে মাফ নেওয়ার কোনো সুযোগ, আখেরাতে মাফ নেওয়ার কোনো সুযোগ নাই। তাহলে যারা গীবতকারী ব্যক্তি জান্নাতে যাওয়ার ক্ষেত্রে তার প্রতিবন্ধকতা কি হবে? তৈরি হবে। এরপরে আসেন, قال رسول الله صلى الله عليه وسلم لما عرج بي مررت بقوم। রাসূলুল্লাহ বলেন, আমাকে যখন মেরাজে নিয়ে যাওয়া হলো, জিবরাইল আমাকে জাহান্নাম পরিদর্শন করাচ্ছেন। আমি একটা সম্প্রদায়ের পাশ দিয়া যাচ্ছিলাম। লাহুম আজফারু মিন নুহাসিন ইয়াখমিশুনা উজুহাহুম ওয়া সুদুরাহুম। আমি দেখলাম একটা দল, অনেকগুলো মানুষ, পুরুষ এবং মহিলা, তারা তাদের হাতের আঙ্গুল দিয়া তাদের চেহারাকে এভাবে আস্তে আস্তে খামচাইতেছে এবং তাদের বুকের উপরে চামড়া আছে, এটাকে তারা ছিঁড়তেছে। জাহান্নামের মধ্যে এক শ্রেণীর মানুষ আঙ্গুল দিয়ে তাদের চেহারার চামড়া এভাবে টেনে হেঁচড়ে ছিঁড়ে ফেলতেছে এবং তাদের বুকের মধ্যে যে চামড়া আছে এটাকে তারা এভাবে নিজের হাতে ছিঁড়ে ফেলতেছে। বলেন তো, এটা কি সহজ না কঠিন?
কঠিন।
আপনি আপনার চেহারা এভাবে টেনে ছিঁড়ে ফেলতে পারবেন? কেউ করবে কাজ? রাসূলুল্লাহ বলেন, আমাকে যখন জাহান্নাম পরিদর্শন করানো হলো, আমি দেখলাম এক শ্রেণীর মানুষ তাদের চেহারাকে ছিঁড়ে ফেলতেছে, তাদের বুক থেকে চামড়া ছিঁড়ে ফেলতেছে। ফাকুলতু মান হাউলাই ইয়া জিবরিল, আমি বললাম, জিবরাইল, এরা কারা? এই কাজ যারা করতেছে এরা কারা জিবরাইল? ক্বালা হাউলাই আল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে ওই শ্রেণীর মানুষ যারা মানুষের গোশত খাইছে, অর্থাৎ মানুষের গীবত করছে। মানুষের গোশত খাওয়া মানে কি করা?
গীবত করা।
মনে আছে নি কথা? আপনি গীবত করা মানে আপনার মৃত ভাইয়ের গোশত, মৃত ভাইয়ের গোশত কি কেউ খায়? মৃত ভাইয়ের গোশত খাওয়া মানে সে কি করছে? গীবত করছে। জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এরা অন্য কোন শ্রেণীর মানুষ নয়, ওরা হচ্ছে ওই শ্রেণীর মানুষ।
লুহুমান নাস, যারা মানুষের গোশত খাইছে, ওয়া ইয়াকাউনা ফি আরাদিহিম, এবং যারা মানুষের ইজ্জত নষ্ট করছে। দেখবেন এক শ্রেণীর মানুষ আছে, এরা সুযোগ পাইলে মানুষকে বেইজ্জতি করে, আছে না নাই? এরকম শ্রেণীর মানুষ আমাদের সমাজে আছে না নাই? সুযোগ পাইলে মানুষকে কি করে? বেইজ্জতি করে। রাসূলুল্লাহ বলেন, আমি যখন জাহান্নামে দেখলাম এই শ্রেণীর মানুষগুলো, তাহলে এবার বলেন, যারা গীবত করে কাল কিয়ামতের মাঠে জাহান্নামে যখন যাবে তাদের শাস্তি কি হবে? নিজেদের চেহারা নিজেরাই ছিঁড়ে ফেলবে, নিজেদের শরীর নিজেরা কি করবে? ছিঁড়ে ফেলবে। এটা হচ্ছে গীবতকারীরা নিজেরা নিজেদেরকে শাস্তি দিবে। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।